সুপার কোপা দে এসপানিয়ার ফাইনালে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও Barcelona. মাদ্রিদ বনাম বার্সেলোনার ম্যাচ মানেই হলো তুমুল উত্তেজনা, তার উপর কোনো টুর্নামেন্টের ফাইনাল। ইলেকট্রিক এক ফাইনাল উপভোগ করতে যাচ্ছে দর্শকেরা। তবে এই ফাইনাল যদি সৌদি আরবে না হয়ে স্পেনে হতো, তাহলে ফ্যানদের উত্তেজনার সীমা থাকতো না। জাস্ট ইমাজিন, সুপার কাপের ফাইনাল, তার উপর El classico, এবং এই ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বার্নাবিউতে অথবা ক্যাম্প নিউতে। মাদ্রিদ বা বার্সার গোলের পর দর্শকদের চিৎকার স্টেডিয়াম জাস্ট ফেটে যেত। স্প্যানিশ বোর্ডের আসলেই উচিত এসব সুপার কাপের ম্যাচ বা ফাইনাল সৌদি আরবে না করে স্পেনে অনুষ্ঠিত করা। এই ফাইনালটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার, মানে 12ই জানুয়ারি বাংলাদেশ সময় রাত 12টায়। গতকাল মায়োকাকে 3-0 গোলে হারিয়ে সুপার কাপের ফাইনাল নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ। প্রথম হাফে মাদ্রিদ কিছু দারুণ শট নিলেও ফার্স্ট হাফ শেষ হয় গোলশূন্যভাবে। তবে সেকেন্ড হাফে 63 মিনিটের মাথায় বেলিংহামের গোল থেকে এগিয়ে যায় মাদ্রিদ। এরপর পুরো 90 মিনিটে আর কোনো গোল হয় না। মনে হচ্ছিল 1-0 গোলেই ম্যাচটি শেষ হবে। তবে এক্সট্রা টাইমের 2 মিনিটের মাথায় বাহিম ডিয়াসের শট ক্লিয়ার করতে গিয়ে এক আত্মঘাতী গোল খায় মায়োকা এবং তার 3 মিনিট পরে বাস্কেসের এক দুর্দান্ত ক্রস থেকে গোল করে Rodrygo এবং মাদ্রিদ ম্যাচটি জিতে নেয় 3-0 গোলে। অন্যদিকে অপর সেমিফাইনালে অ্যাথলেটিকো বিলবাওকে 2-0 গোলে হারিয়েছে Barcelona. বার্সার হয়ে গোল করেছে ইনজুরি থেকে কামব্যাক করা দুই প্লেয়ার। ম্যাচের শুরুর 17 মিনিটের মাথায় বালদের অ্যাসিস্ট থেকে গোল করে গাবি। সিজন লং দীর্ঘ ইনজুরি থেকে ফেরার পর এটাই তার প্রথম গোল এবং এই গোলের মাধ্যমে প্রথম হাফ বার্সা শেষ করে 1-0 গোলে এগিয়ে থেকে। সেকেন্ড হাফের 57 মিনিটের মাথায় বিগত বেশ কয় ম্যাচ পর মাঠে ফেরা লামিন ইয়ামালের গোল থেকেই দলের ব্যবধান দ্বিগুণ করে Barcelona এবং 2-0 গোলে জিতে ফাইনাল নিশ্চিত করে তারা। এই নিয়ে বার্সা রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয়েছে 258 বার, যার মধ্যে রিয়াল মাদ্রিদ জিতেছে 105টি ম্যাচ এবং Barcelona জিতেছে 101টি ম্যাচ এবং ড্র হয়েছে 52 বার। সর্বপ্রথম El classico অনুষ্ঠিত হয় 1902 সালে, যেখানে Barcelona 3-1 গোলে জিতে এবং লাস্ট El classico হয়েছে 26 অক্টোবর 2024-এ, সেটাও Barcelona জিতেছে 4-0 গোলে। এই নিয়ে এল ক্লাসিকোতে মাদ্রিদ গোল করেছে 433টি এবং Barcelona গোল করেছে 423টি। সর্বমোট 24 জন প্লেয়ার হ্যাটট্রিক করেছে এল ক্লাসিকোতে। সর্বোচ্চ দুইবার করে হ্যাটট্রিক করেছে Lionel Messi, Santiago Bernabeu, Ferenc Puskas ও রোমান লাসকানো। সর্বশেষ El classico hat trick করেছে Vinicius junior. দুই দলের স্ট্রং পয়েন্টগুলো এবং উইকনেসগুলোর দিকে যদি আমরা তাকাই, তাহলে মাদ্রিদের স্ট্রং পয়েন্ট হচ্ছে তাদের অ্যাটাক, কারণ বর্তমানে তাদের অ্যাটাকের সব প্লেয়াররাই রয়েছে ফর্মে। দুর্দান্ত Football খেলছে Rodrygo, Bellingham এবং ইনজুরি কাটিয়ে ফিরে ভালো পারফর্ম করছে ভিনিসিয়াস জুনিয়রও। এছাড়া সিজনের এতটা সময় পর্যন্ত ভালো পারফর্ম করতে না পারা Mbappe ও ধীরে ধীরে ফর্মে ফিরছে। এছাড়া তাদের বেঞ্চও রয়েছে আর্দা গুলার, বাহিম ডিয়াজদের মতো অ্যাটাকাররা। তাই মাদ্রিদের এই অ্যাটাক অবশ্যই হান্সি ফ্লিকের Barcelona র জন্য একটা মাথা ব্যথার কারণ হবে। অপরদিকে মাদ্রিদের উইকনেস হচ্ছে তাদের ডিফেন্স, কারণ তাদের মাল্টিপল ডিফেন্ডাররাই রয়েছে ইনজুরিতে। অন্যদিকে Barcelona র স্ট্রং সাইডটা যদি আমরা দেখি, তা হলো তাদের ডিফেন্স।
কারণ তাদের ডিফেন্স লাইন আপে রয়েছে কুবার্সি, কুন্দে, ইনিগো মার্টিনেজ, বালদে এবং সম্প্রতি ইনজুরি থেকে ফেরা রোনাল্ড আরাহোদের মতো দুর্দান্ত ডিফেন্ডাররা। এরকম ইনফর্ম ডিফেন্স লাইন আপের সামনে বিশ্বের যে কোনো অ্যাটাককেই ব্যাক পেতে হবে। এবং তাদের উইকনেসের কথা যদি আমরা বলি, তা হলো তাদের অ্যাটাক। এটা শোনার পর অনেকেই অবাক হতে পারে, কারণ এই সিজনে এ পর্যন্ত বার্সার গোলের পরিসংখ্যান বেশ হাই। তবে আমরা যদি বার্সার বিগত কিছু ম্যাচের দিকে তাকাই, তাহলে আমরা দেখব তারা গোলবারের সামনে কতটা আনক্লিনিক্যাল। প্রচুর পরিমাণ ক্লিয়ার কাট চান্স মিস করেছে বার্সার অ্যাটাকাররা, স্পেশালি Lewandowski. এছাড়া লামিন ইয়ামালের ইনজুরিতে থাকা, সিজনের শুরুতে উড়তে থাকা রাফিনহার ফর্মে ডিপ আসা, সব মিলিয়ে অ্যাটাকেই বার্সার সবচেয়ে চিন্তার বিষয় হবে। তবে যেসব ব্যাটেল সবচেয়ে বেশি দেখার মতো হবে তা হলো বার্সার হাইলাইনের সামনে মাদ্রিদের ফ্রন্ট থ্রি কিভাবে খেলবে, কারণ আমরা তাদের গত মিটিংয়েই দেখেছি বার্সার এই অফসাইড ট্র্যাপ মাদ্রিদকে কতটা নাজেহাল করে দিয়েছে, স্পেশালি Mbappe কে। দ্বিতীয় যে ব্যাটেলটা দেখার মতো হবে তা হলো মাদ্রিদের এই উইক ডিফেন্সের সামনে বার্সার আনক্লিনিক্যাল অ্যাটাকাররা কীরকম পারফর্ম করবে। তবে যে ব্যাটেলটা ম্যাচে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলবে এবং ম্যাচের মোড় নির্ধারণ করবে তা হলো দুই টিমের মিডফিল্ডের ব্যাটেলটা, যেখানে বেলিংহাম, ভালভার্দে, কামাভিঙ্গা, চুয়ামেনিদের সাথে হাড্ডাহাড্ডি ব্যাটেলে নামবে ডিয়ং, গাবি, পেদ্রিরা। তবে বার্সার যে জিনিসটা খেয়াল রাখতে হবে তা হলো তারা যেন প্রথমে পিছিয়ে না যায়, কারণ এই সিজনে বার্সা প্রথমে পিছিয়ে গিয়ে খুব কম ম্যাচেই ফিরে এসেছে। কে জিততে যাচ্ছে সুপার কাপ? তবে কি back to back El Clasico জিতে নিবে বার্সা, নাকি ফাইনালে চিরচেনা অনবদ্য রিয়াল মাদ্রিদকে দেখবে সবাই? আপনার প্রেডিকশন জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।